বাড়িতে কলা আনলে কলাগুলো যখন বেশি পেকে যায় তখন সেগুলো আর কেউ খেতে চায় না। তো সেই কলাগুলোকে ফেলে না দিয়ে আমি দারুণ টেস্টি একটা পাউরুটি তৈরি করি, কারণ এই পাউরুটিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর বেশি পাকা কলা দিয়ে করলে পাউরুটির স্বাদটা আরও বেড়ে যায়। এই পাউরুটির স্বাদ কেকের থেকেও অনেক গুণ বেশি হয়। তার জন্য লাগবে প্রথমেই ময়দা। আমি এখানে দুই কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, আর তার সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে বেকিং সোডা। এখানে কিন্তু আপনাদের বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। যেহেতু আমি পাউরুটি তৈরি করছি তাই এক্ষেত্রে আপনাদের অবশ্যই বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। তার মধ্যে এক চিমটি মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে আমি চেলে নিয়েছি, আর তারপর এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি নিয়ে নিব এখানে তিনটা কলা। তো কলাগুলো একটু বেশি পাকা হলে ভালো হয়, তো আমি এখানে মিডিয়াম পাকা যে কলা সেগুলোই নিয়েছি। এখন কলাগুলোকে ভালোভাবে একটা কাঁটা চামচের মাধ্যমে ম্যাশ করে নিতে হবে। কলাগুলোকে এমনভাবে ম্যাশ করে নিতে হবে যেন ভেতরে কোনো ধরনের শক্ত অংশ না থাকে। এই জন্যই একেবারে পাকা কলাটা ব্যবহার করতে হবে, এতে করে পাউরুটির টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো আমি খুব ভালোভাবে কিন্তু কলাটাকে ম্যাশ করে নিয়েছি। আর আপনারা যদি সাগর কলা যেটা পাওয়া যায় সেটা দিয়ে পাউরুটিটা করেন তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে, কারণ এই কলার সুন্দর একটা ঘ্রাণ আর স্বাদও আছে। তো আমি এখন হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল আর এক কাপ পরিমাণে চিনি। সয়াবিন তেলের জায়গায় হাফ কাপ পরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমি তেল দিয়েই আজকে করে দেখাচ্ছি। আর চিনি কিন্তু আমি গুঁড়া করে নিইনি, চিনিটা ওই আস্ত অবস্থায় আছে। তো এখন সব কিছুকে ভালোভাবে একটুখানি মিক্স করে নিচ্ছি। এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন আবারও এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আর চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই হ্যান্ড উইক্সটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। হাফ চা চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম দারুচিনির গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর দেখতে হবে চিনিটা ভালোভাবে গলে গিয়েছে নাকি। চিনি যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করতে হবে। আর চিনি গলে গেলে রুম টেম্পারেচারের দুইটা ডিম দিয়ে দিব। প্রথমে একটা ডিম দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব, তারপর একটা ডিম মিক্স হয়ে গেলে পরবর্তীতে আরও একটা ডিম দিব। তো এখানে এভাবে দুইটা ডিম দিতে হবে, দুইটার বেশি ডিম কিন্তু দেওয়া যাবে না। তো এই যে আমি দুইটা ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর ভালোভাবে মিক্স হয়ে গেলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাবে, কারণ চিনিটা গলে যাবে। তো ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ওই যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেগুলোকে। তো এই শুকনো উপকরণ দেওয়ার পরে কিন্তু খুব বেশি একটা মিক্স করা যাবে না, জাস্ট ভালোভাবে সব কিছু একটু মিক্স হয়ে গেলেই হবে, বেশি একটা নাড়া দেওয়া যাবে না, এতে করে কেকটা কিন্তু ফুলবে না। এই যে এখন আর কোনো ধরনের গুঁড়া নেই, সব কিছু মিক্স হয়ে গিয়েছে, তার মানে ব্যাটারটা কিন্তু রেডি। তো এখন যেটা করতে হবে, এই ব্যাটারটাকে আপনি যেই মোল্ডে তৈরি করবেন তার ভেতর নিয়ে নেবেন। যেহেতু পাউরুটি তৈরি করছি, আমি হচ্ছে এখানে একটা লম্বা যেই পাউন্ড কেকের মোল্ডগুলো হয় বা বাটিগুলো হয় সেটা নিয়ে নিয়েছি। তো পাউন্ড কেকের এই বাটিটা হচ্ছে আপনার নয় বাই পাঁচ আছে। তো এই বাটির ভিতরে আমি এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি, পাউরুটির ব্যাটারটা। আর পাউরুটির ব্যাটারটা ঢালার আগে ভিতরে আমি একটু ভালো করে তেল ব্রাশ করে তারপর ময়দা ছড়িয়ে নিয়েছিলাম। তো এই ব্যাটারগুলো ভালো করে দিয়ে দিয়েছি। এখন এটাকে উপর থেকে সমান করে দিতে হবে। আর এর উপরে আমি একটুখানি দিয়ে দিচ্ছি চকলেট চিপস। তো আপনারা চাইলে কিন্তু এই চকলেট চিপসটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না দিলেও হবে। তো এই যে এটা একেবারে রেডি। তো প্রথমে ওভেনটা আমি একশো আশি ডিগ্রিতে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর চল্লিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে আমি এই পাউরুটিটাকে বেক করে নিব। আপনারা চাইলে সেমভাবে চুলায়ও করতে পারেন। চুলায় করলেও প্রথমে একটু হাঁড়িটা গরম করে নেবেন, তারপরে এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় নিয়ে ভালো করে বেক করে নেবেন। তারপর আমি এটাকে দশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পাউরুটিটাকে বের করে নিচ্ছি। এই পাউরুটি দিয়ে চা খেতে কিন্তু দারুণ লাগে, আর কেকের থেকেও অনেক বেশি স্বাদ হয়। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। যারা কলার ফ্লেভার পছন্দ করেন বা কলা খেতে ভালোবাসেন, অবশ্যই এই পাউরুটিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাচ্চাদের জন্য তো ভীষণ হেলদি, স্কুলে টিফিনে আপনারা দিতে পারেন। এছাড়া বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করে খাবে। তো এই যে গরম গরম কেটে দেখালাম, এটা ঠান্ডা হলে আরও বেশি টেস্ট হয়। তো আমার কলার পাউরুটি একেবারে রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।